এইটা খালি বলেন। হ্যাঁ দর্শক, আমরা এসেছি, এটি হলো Lalmonirhat পৌরসভার সংলগ্ন একটি জায়গা, ভাটিবাড়ির পাশে খুদিরদোলা। এই খুদিরদোলা আপনি দেখছেন যে ফসলি জমির ক্ষেত থেকে কিভাবে টপ সয়েলের মাটি কেটে নিয়ে যাচ্ছে ভাটাওয়ালারা। আমরা আজ বেশ কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছিলাম, প্রায় এক মাস থেকে আমরা দেখছিলাম যে Lalmonirhat শহরের বিভিন্ন জায়গায়, শহরের একটু পাশেই যেখানে ফসলের এই ধানগুলো কাটা যখন হয়ে গেছিলো, ধান কাটার পর থেকেই হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে এখন আমরা আমরা লক্ষ্য করছি যে তারা এই যে মাটির ফসলি জমির মাটির টপ সয়েলের যে অংশটি, সেই অংশটি কেটে নিচ্ছে। আমরা এখানে অনেকের সঙ্গে কথা বলেছি, এখানে যারা দিনমজুর যারা আছেন, লেবার যারা আছেন, ট্রাক যারা চালাচ্ছেন, ড্রাইভার যারা আছেন, তারা সবাই বলেছেন এই মাটিটি যারা কাটছেন সেটি হলো যে টুলু জাহাঙ্গীর, যেটি যেটি ব্রিক্স নামে পরিচিত আর কি, সেই ভাটাওয়ালার মালিকরাই এটি কাটছেন। ভাটাওয়ালা মালিকদের বক্তব্য আমরা আমরা নিয়েছি, আমরা যথাসময় সেই বক্তব্য আমরা আপনাদের দেখাবো। আপনারা দেখুন যে একটা একটা জমির ফসল মানে কিভাবে এই এই ফসলি জমির মাটিগুলো কিভাবে নষ্ট করে ফেলছে, দু থেকে তিন ফিট পর্যন্ত কাটতেছে এখানে। এখানে যারা জমির যারা মালিক যারা আছেন, যারা তাদেরকে বিভিন্নভাবে অর্থের প্রলোভন দেখে এই ভাড়ার মালিকরা, শুধু টুলু জাহাঙ্গীর নয়, Lalmonirhat আরও বেশ কয়েকটি ভাড়ার মালিকরা বিভিন্নভাবে এই ফসলি জমির টপ সয়েলের যে মাটিটি, টপ সয়েলের মাটি কাটার ফলে পরবর্তীতে ফসলটা হতে গেলে সেই ফসলের উপর সেই ফসলটি ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ এই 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 টপ সয়েলের উপর আমাদের যেই পরিমাণ ভিটামিন যেটা আছে, সেই ভিটামিনটাও কিন্তু নষ্ট করে ফেলছে কিন্তু এই মালিকরা, এই বিশেষ করে ভাড়ার মালিকরা। আর জমির মালিকদের বক্তব্য হচ্ছে, তারা বলছে তারা বিভিন্ন অভাবে থাকেন, তারা অভাবে থাকার কারণে তাদেরকে বিভিন্ন অর্থের প্রলোভন দেখিয়ে এই কাজটা করাচ্ছেন। তো দর্শক, Lalmonirhat থেকে এই ছিল, এরপর আরও বিভিন্ন আপডেট হলেই আমরা জানাবো। আরেকটি কথা জানিয়ে রাখি যে প্রশাসন এটি এর আগেও একবার অভিযান চালিয়েছিল, অভিযান চালানোর পরও প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এই মাটি কাটাটা অব্যাহত রেখেছে। এবং আজকেও আমি যখন এসেছি তখন আমি দেখেছি প্রশাসনেরও কিছু নীরবতা এখানে লক্ষ্য করা যায়। উপজেলা প্রশাসনকেও আমি জানিয়েছি, তারও কিছু নীরবতা লক্ষ্য করা যায়। তো এই ছিল সবশেষ আপডেট। মাটি কোথায় যাবে?
টুলু জাহাঙ্গীর ভাড়া যাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাবে?
টুলু জাহাঙ্গীর ভাড়া।
এই যে আচ্ছা, এই যে টপসলের মাটিটা যে আপনারা আনতেছেন, এই মাটিটা কার ভাড়া যাচ্ছে?
টুলু জাহাঙ্গীর।
আচ্ছা, তাহলে টুলু জাহাঙ্গীরের ভাটা এটা যাচ্ছে না?
হ্যাঁ,
তারা আপনাদের সঙ্গে চুক্তি করছে।
ভাড়া।
আচ্ছা, হ্যাঁ,
টুলু জাহাঙ্গীরের বেটা।
কত টিপ নিচ্ছেন এখন পর্যন্ত আজকে?
এ ছয়টা।
এগুলো কোনো আমার বক্তব্য নাই, তুমি দেখিয়ে তোমার যেটা পদক্ষেপ তুমি নেবে। এটা নিয়ে আমার কোনো কথা নেই, এটা নিয়ে তুমি টেপ করে লাভ কি? তুমি জানতেছো না যেটা ক্ষতি না লাভ, তুমি তো সব জানো, তো তুমি সেটাই লেখো। মাটি তো এখন আমাদের তো আমরা নিজেরা কিনি না, এখন ট্রাকদেরকে আমরা কন্ট্যাক্ট দিই, তারা নিয়ে আসে, কোথার থেকে নিয়ে আসে সেটা আমাদের দেখার বিষয়। আর ভাটা তো মাটি ছাড়া হবে না, এই তো। এটা তো আমরা কোনো জমিতে যাই না, কারোর সাথে আমরা কাটি না।